এটা খুললে কিন্তু পিঠায় কিন্তু একবার সোজা বানায় দিব, খুললে কিন্তু একবার সাথে সাথে থাপ্পড় মারবো। খুলে দিলাম। এটা কি লাগাইছি খোলার জন্য? হাই বেটা, এটা কি লাগাইছি খোলার জন্য?
যায় না, বগলে যায় না,
হ্যাঁ, এটা কি আমি খোলার জন্য লাগাইছি? হ্যাঁ বলো, এটা কি আমি খোলার জন্য লাগাইছি তোমারে?
না,
তাইলে এটা লাগাইছে আর মানে সাথে সাথে হাত দিছো কেন খোলার জন্য? এই যে এই যে রুগীর হাতের মধ্যে এই কাটাকাটি কেন?
আমি কাটছি,
হ্যাঁ, কথা আরো জোরে বলো।
আমি কাটছি এমনি ভাল লাগছে।
কেন কাটছো এমনি? কেন হাত কাটতে ভালো লাগছে? হ্যাঁ, তাহলে আমিও তোমার হাতটা একটু কাইটা দেই, দেখি কেমন লাগে।
না, আমি ব্যথা পাই।
কেন
আমি
যে তুমি ব্যথা পাবে? তুমি যে যে কাজটা যে তুমি রুগীরে করছো, রুগী ব্যথা পায় নাই?
রুগী মারছে, আমার ফাটা দিছি না।
রুগীর ছায়ের মধ্যে পাড়া দিলে তুমি এই কাজ করবা?
হ হ,
হুম, না আমি তোমার ছায়ের মধ্যে পাড়া মারি তো পারলে আমার একটু করে দাও।
আমি করতাম না, আপনার ডর হরে
কেন পারবা না? কেন?
বই পাই।
আমি তো তোমার কিছুই করি নাই, ভয় পাইবা কেন?
তাও তাও
তাও কেন? আমার কাছে কি এমন আছে, আমি কি এমন জিনিস যে আমার ভয় পাও?
এ অনেক বিষাক্ত একটা জিনিস।
বিষাক্ত জিনিস কেমনে বুঝছো?
এমনি।
আচ্ছা, তোমার নাম কি বলো?
কুদ্দুস।
এই যে এই যে এইদিকে তাকাও, ওই যে ওই যে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকায় তারপরে বলো তোমার নাম কি?
কুদ্দুস।
সত্যি কথা বলতেছ? আমি কিভাবে বিশ্বাস করবো যে তোমার নাম কুদ্দুস?
জানি না, জানি না, জানি না।
হুম, বলো। তোমার বয়স কত?
পনেরো বছর।
পনেরো বছর।
হ।
কয়জন তোমরা?
সাতজন।
সাতজন।
হ।
তোমরা কি সাতজন একসাথে?
একসাথে নাই, কই জানি,
বাকিরা কোথায়? কই জানি মানে?
সেটা জানি না আমি। তারা করতে আয়ে,
তাহলে সাতজন, সাতজন তাহলে কিভাবে বলছো সাতজন?
তারা আয়ে এবার কই যা আমি জানি না।
ডাক দাও তাদেরকে, বলো হুজুরে ডাকতেছে।
আইতো আইতো না।
কেন আসবে না?
হ্যাঁ, অনেক ভয় পা,
ভয় পায় তাহলে মানুষের ক্ষতি করে কেন?
জানি না।
কদিন যাবত এই রোগীরা সমস্যা করো?
এক মাস, এক মাস নয় দিন, নয় দিন।
হুম, এক মাস নয় দিন। এক মাস নয় দিন যাবত রোগীরা সমস্যা করো?
হুম।
কি কি সমস্যা করো
আমার মনে নাই, অগরে জিগেন।
ওদেরকে জিজ্ঞাসা, এই যে রোগীর স্বামীরা তুমি কি বলে ডাকছো একটু আগে?
স্বামী না, মামা।
রোগীর স্বামী না, এটা রোগীর মামা।
হ্যাঁ,
আমি তো জানি রোগীর স্বামী, রোগীর মামা হয়েছে কেমনে? হ্যাঁ,
জানি না, হে করে জিগেন। নানি মামা।
আমরা শাশুড়ি হয়েছে।
ও আচ্ছা,
মিস কথা কয় যা কম।
দেখছে
আপনি আপনি কি লাগেন রুগীর?
আমার ছেলের বউ।
ও আপনার ছেলে?
হ্যাঁ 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 হ্যাঁ, চাচি শুদ্ধ এখন চাচি চাচি।
ও আচ্ছা, রোগীর শাশুড়ি আপনি। আর ও উনি আপন চাচি, চাচি শাশুড়ি।
হ্যাঁ,
ও আচ্ছা, তো রুগীর শাশুড়ি রুগীর কি বলছো তুমি?
নানি।
নানি। এই বেটা, রুগীর এই শাশুড়ি আমার নানি হয় কেমনে?
এককালে হইতারে।
এককালে হইতারে। বিনোদন দিতাছস বেটা। হ্যাঁ, রুগীর রুগীর স্বামীরে কি কইছস?
মামা।
মামা। রুগীর স্বামী মামা লাগে?
মজা নেই।
মজা নেস। এখন আমি যদি মজা নিই তোমার সাথে
না না না, এটা হইতো না।
কেন হবে না?
না,
কেন হবে না বলো?
মরে যাম ডরে।
আমি তো জিনদেরকে পিটাই আবার আব্বা ডাকাই, তাহলে ওরা ওরা যদি ওই রোগীর স্বামী যদি মামা হয় তাহলে আমি কি? আমি তোমার কি?
বাই।
ভাই? ভাই না বাপ? কি
জানি না।
ক, ভাই না বাপ? বলো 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 বলো।
বাই।
ভাই না তো? ভাই না অন্য কিছু
চাচু।
চাচ্ছ না?
আব্বা।
হ্যাঁ, তা আমার একটা আব্বাটা ক।
আব্বা।
আরে বাবা, বলার আগে এই বাপটা একটা সোস, তো কেমনে কি? আমি তো পিটায় বাপ ডাকাই। হ্যাঁ, এ পর্যন্ত কয়টা কবিরাজের কাছে নিয়ে গেছে?
তো একটা বালা না, শয়তান টিয়া খাইবার লুবি হুদাই আবল তাবল ফেসাল পারে আয়া আমার লগে।
কি বেসাল পারে?
জিংলারা তো দে কেসা।
জিংলা দিয়া হাতে কেঁচা দেয়?
হ্যাঁ,
কেমনে কেঁচা দেয় জিংলা দিয়ে হাতে?
একবার জিগা।
জিংলা দিয়ে কিভাবে কেঁচা দেয়?
জিংলা কাটতে আনছে আনি হ্যাঁ পরে কইছে কেঁচা দি, পরে কেঁচা দিচ্ছে না, সাইডা দাম বা ক আটটা দিন লাগবো, সামনে শুক্রবারে যাইব। পরে কো কবিরাজ বেটি যাইতে যাইতে আবার বেরাচ্ছে।
মহিলা কবিরাজের কাছে নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
ও আচ্ছা,
আবার এই যে বেড়ার কাছে নিছি, যে বেড়ার নাম নাকি আব্বেস আলী, বেড়ার নাম এই যে নাম আলফাস, এই যে এই হেনে লই গেছি কয়বারই আমি তাবিজ কবর দিয়ে
আলফাস।
হুজুর আইছে,
কিনে আনতে না দিছি, পরে কাল্লা তাবিজ টাবিজ খুলে যাচ্ছে। কারণ আজ দেখো
হুজুর আনছি, হুজুর আইসেন দুইবার
হুজুর রেহে ডাক্তার না
হুজুর কোথায় এসেছিল?
আঙ্গ বাসাতে এসে।
হুজুর কোথায় এসেছিল?
আমার বাড়িতে এসে।
বাসায়।
হ্যাঁ,
পরে হুজুর
পরে হুজুর আইসে কথা শুনে না,
শুনে না কথা,
কি বলে?
পরে যাইব গা, কিন্তু জানা।
হুজুর আনিস না, হুজুর আনিস, হুজুর বালা না, হুজুর বালা না এটা
আমি কি?
এমনি বাল্লা।
আমি বালা? কেমনে বুঝলে আমি বালা?
এমনি
হ্যাঁ,
এমনি শাস্তি দিন না আগে যে যাইবে নাকি।
আমি তো এখনো মানে ভালোভাবে তো আমি জিজ্ঞেস করি নাই, কথাই তো হয় নাই, তা আমি বালা তুমি কেমনে বুঝলা?
এমনি এমনি এমনি।
এমনি কেমনে?
যাইতো না এটা বালা কথা জানতো। কিরা কাটা কথা আল্লাহর নাম লয়ে নবীর নাম লয়ে কিরা কাটে
একটা কিরা মিরা কাডা গাদির আসর শুয়ে মুয়া
এবার সেটা তো কিছু করতে লাগতো না, বউ চুপ করে যাই আমি।
এরকমই কথা কইব।
কইয়া হাইরা আবার যেইছে
আল্লাহর নবী রাসূলের দোহাই দেয়া কিরা কাটে নিজে ক মুদ্রা কিছু না হুদা।
ওই যে
কিচ্ছু না আজগা ধরে ধরে পারতাছি।
কম বার্তায় মহিষের গায়ে বলছি মানে আজকে দিলাম তুমি সেকেন্ডে রং বদলালা এই বালা আমার বউয়ের মতন ব্যবহার করতেছে আবার এই সেই ব্যবহার সেকেন্ড
আচ্ছা, এই যে এই এইগুলো যে তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান
মুসলমান। তোমার নাম কি? আব্বাস আলী? কি কি জানি বলছো নামটা?
কুদ্দুস আলী।
কুদ্দুস আলী। তুমি মুসলমান, তো মুসলমান হয়ে তুমি এই কাজগুলো যে করতেছ,
হ্যাঁ, আমার ক্ষতি হচ্ছে,
কি ক্ষতি করছে?
ছায়ের মধ্যে পাড়া মারছে,
স্যারের মধ্যে পাড়া মারছে, পরে কি হয়েছে তোমার? তোমার পা তোমার পা কি ভেঙে গেছে?
ব্যথা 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 পাইছি অনেক পরিমাণ।
কতটুকু ব্যথা পাইছো? অনেক পরিমাণ। কতটুকু? তুমি যে পরিমাণের ব্যথা পাইছো এই পরিমাণে কষ্ট তুমি রুগীরে দিছো না? এই যে এই এই হাতটা দেখাও, এই যে এই যে হাতের মধ্যে এই যে কি করছো, হ্যাঁ, এই যে এই যে হাতের মধ্যে এই যে কি করছো, তো দেখা যাইতেছে না, এই হাতটা কাছে না দেখাও, এই যে এই যে এই যে হাতের মধ্যে কি করছো, এগুলা কি করছো, হাত কাইটা কি করছো বলো?
এখন তো যাই আমি হাত কাটছি, ব্যথা দিছি, অনেক ব্যথা দিছি।
হুম,
এখন তো যাই আমি
কেন এত এত ব্যথা কেন দিছো তুমি? তুমি কোন ধরনের মুসলমান?
অনেক পরিমাণ ব্যথা পাইছি,
তুমি কেমন মুসলমান তুমি বলো? এই যে তুমি যে কাজগুলো করছো, হ্যাঁ, এটা তুমি মুসলিম হয়ে তুমি এটা কিভাবে করলা? দরজাটা একটু লাগাই দাও। বলো, তুমি মুসলিম হয়ে তুমি এই কাজটা কিভাবে করলা বলো?
এমনি মানে ব্যথা দিছি এই জন্য
তোমার যে ছায়ের মধ্যে পাড়া দিছে, পাড়া দেওয়ার পরে তোমার কি হয়েছে?
অনেক ব্যথা পাইছি, অসুস্থ হয়ে পড়ছিলাম।
পরে ডাক্তারের কাছে গেছিলা?
পরে উঠতেছে।
ও যায় একজন লোক একই কথা।
হ হুম, আমি গেছি না, আমার ওষুধ আইনা দিছে।
ডাক্তারের কাছে গেছিলা? তোমার কে টেনে নিছে?
হুম, ওষুধ আইনা দিছে,
কে টেনে নিছে? ওষুধ এনে দিছে? ও আচ্ছা, ওষুধ খাইছো পরে
খাইছি, তাও ভালো হয়েছি না পুরোপুরি, এরম আগাতে পাইছি
ভালো হইছো না? এখন আমি তোমার একটু কষ্ট দেই, ঠিক আছে? পরে তুমি আমার ইয়া করো যে আমার গায়ের মধ্যে ঢুকবা, ঢুইকা পরে আমার ইচ্ছা মতন মারবা, আমার হাত কাটবা। হুম, কেন কেন বলো?
না, এমনি
এমনি কেন? আমি তোমার ছায়ের মধ্যে পাড়া দিব, তো তুমি জিদ করে আমার লগে এগুলো করবা না?
না, আপনার করুন যেত না, মনে হয়েছে আব্বা।
কেন করা করা যাবে না কেন? আমি আব্বা বেটা বিনোদন দেশ আমারে। হ্যাঁ,
এর রসে আলাদা
আর এই কালা কবে কবে লাগে পাঞ্জাবি আইসা।
এই
করে ওই রসে দিলে সুমা।
চুপ, একদম চুপ, নানির ঘরে নানি।
কি
হ্যাঁ এটাই তো। আর কি হচ্ছে জানেন, গর্তে টেহাইনা করতে বার হইরা নেহারিয়া আমি বিশ্বের বোতল আনছি
এটাই বিষানছে হ্যাঁ গরুই তালা মার খেয়ে যাবে দেখবে আমি নামাজ গেছিলাম বা মন বিষের বোতল আইনা থইছে গতারে খাইবা বাদে মোহন লইছে বাদে গন্ধ পাই আবার জ্ঞান হয়ে পড়ছে বাদে আর খাইছে না,
রাও বেড়া।
জানেন,
কি রে,
মাইরা আলবো।
বিষের বোতল আনছি।
হ্যাঁ থাকবার
আমি
তোর পাঠাইছে কেউ? সত্যি কথা ক।
আমি দিয়া নিছি না, নিচে এই নানি।
আমি জিজ্ঞেস করছি তোমার কি কেউ পাঠাইছে?
হ্যাঁ
আমার বুংচুং বুঝাইও না, আমার সম্পর্কে খোঁজ খবর নাও। তোমার আমি এক মিনিট টাইম দিলাম, সব খোঁজ খবর নেওয়ার জন্য আমি তোমার, ঠিক আছে, আমি তোমার ব্যবস্থা করে দিতেছি ইনশাল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আমার সম্পর্কে সে যেন সমস্ত তথ্য নিতে পারে তাকে তুমি আল্লাহ এই তৌফিক দান করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো খোঁজ খবর না, তোমার এক মিনিট টাইম দিলাম, তারপরে তুমি ডিসাইড করবা তুমি আমার সাথে চিটারি করবা, বাটপারি করবা না কি করবা, এটা তারপরে তুমি ঠিক করবা। পরে হচ্ছে আমার কাজ, ঠিক আছে? পরে হচ্ছে আমার কাজ। তোমার সময় দিলাম এক মিনিট, খোঁজ খবর নেওয়া শেষ হলে আমার বলবা, বলবা যে খোঁজ খবর নেওয়া শেষ।
শেষ।
কি কি খোঁজ খবর নিছো আমার একটু বলো।
আমার মাথা কাজ করে না, এতটা মনে নাই।
কার মাথা কাজ করে না?
হুম
তোমার মাথা কাজ করে না, না রুগীর মাথায় কাজ করতেছে না, কোনটা?
তুনরাই তুনরাই
হুম, দুটোটাই বলো। তোমার কি কেউ পাঠাইছে না নিজে থেকে আসছো?
পাঠাইছে
কে পাঠাইছে?
একটা বুইরা বেডা,
কেন পাঠাইছে?
কইছে ইয়া একটা সেরি পাঠাইছে। বুইরা বেডা না মিছা কথা কইছি, মাফ করে দিন।
হুম,
একটা সেরি পাঠাইছে, ইয়া নাম হইছে সুমাইয়া।
সুমাইয়া নামের কারো চিনেন?
তাই না?
বাসা কোথায়?
তিন দুই দুই মিনিট লাগে মনে হয়। আস্তে আস্তে গেলে দুই মিনিট, আর এমনি মনে হয় এক মিনিট লাগবো যাইতে যাইতে।
আরে জোরে বলো, এদিকে ঘুরে বলো।
হেরা দিছে,
হ্যাঁ, কি হয়েছে
হেরা দিছে,
বুঝি নাই।
সেই সেটি দিছে টেহা বিষ কিনে এনে থুয়ে যাবার লেগা।
ও মিস হয়ে সময় বাবিটা আছে মিস।
আমি সেটা জিজ্ঞেস করছি না, আমি জিজ্ঞেস করছি তুমি যে আসছো, হ্যাঁ তুমি কি নিজে থেকে আসছো নাকি তোমার কেউ পাঠাইছে?
হুম না, হেটা ফাটাইছে সেরি,
কে পাঠাইছে? সেরি কি নিজে কবিরাজি করে?
সেরি লগে জিন আছে।
সেরি লোকের জিন আছে? সে কি কবিরাজ?
হ্যাঁ না, দৌড়ছে তারে জিনে।
তাহলে তারা জিনে ধরছে পরে তুমি কেন আসছো?
আমি আইছি আমার লয়ে গেছি বাজারও।
হ্যাঁ বলো। আসসালামু আলাইকুম সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুত্তাকি ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ নাঈম প্রধান। আমার বাসা হচ্ছে গাজীপুর জেলার জয়নাবাজারের দুই কিলোমিটার পূর্ব পাশে প্রধান বাড়ি। তো অনেকক্ষণ যাবত তার সাথে কথা বলতেছি, আপনারা দেখতেই পেলেন যে সে আবল তাবল কথাবার্তা বলতেছে, বিনোদন নিতেছে। তাকে কি আসলে কেউ পাঠাইছে কিনা এটাও সে ক্লিয়ার করতেছে না। আমাদের মানে আমাকে আসলে সে উল্টাপাল্টা বুঝাইতেছে, হাবেজাবি বুঝাইতেছে। তো আপনারা কি কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন। চলুন দেখি জিনটা কি বলে, তার ভাষ্য কি, সে কি মিথ্যা কথা কতদূর বলছে এবং সে আসলে কি চায়, দেখে তাকে দিয়া কি সঠিক তথ্য কি নেওয়া যায় কিনা। বলো। তোর ভিডিও চ্যানেলের মধ্যে দিব, ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে?
কি
দেখবো তুই যে কত বড় পোংডা, সারা বিশ্বের মানুষে দেখবো। বল, কেউ পাঠাইছে তোমারে নাকি নিজে থেকে আসছো?
পাঠাইছে হুম সুমাইয়া নামে একটা মেয়ে
পাঠাইছে? কে পাঠাইছে? সুমাইয়া নামের একটা মেয়ে। কেন পাঠাইছে? কেন পাঠাইবো ওই মেয়ে কেন পাঠাইবো?
পাঠাইছে যে এই বাড়ির মাঝে এই এটার মাঝে ঢুকবার লেগা, এই মেয়ের মাঝে ঢুকবার লেগা।
হুম, হ্যাঁ, ঢুকিয়া কি করতে বলছে
বলছে যে একটা বিষের বোতল কিনা গ্যাসের মাঝে থুয়ে দেওয়ার জন্য।
এই কাজটা? তো মানে সুমাইয়া যে বলছে, সুমাইয়া
আরেকটা বেডি তার অনেকটি অনেকটি মিলায় চক্রান্ত করছে। কবিরাজ দুইটা পরে জিন হের মাঝে নিয়ে পরে আমার লগে পরিচয় টরিচয় হইয়া পরে আমার ফেলাইছে।
আরো জোরে বলবা কথা, ঠিক আছে? কথা আমার কানের মধ্যে কম আসে। সুমাইয়া পাঠাইছে।
আর অনেকটি মানুষ একলগে চক্রান্ত কইরা
সুমাইয়ার সাথে আর কি কি আছে? তুমি আর কাকে কাকে চিনো?
আর ওগরে চিনি না আমি না।
আর কাউরে চিনো না?